তোর বাপের কবরে গিয়ে ডাইরেক্ট মুখ সন্ন্যাসনী কবরের উপরে আমি সুজাউদ্দিন আমি পেশাব ফিরে আসবো। কারণ তোর মতন এরকম হারামজাদা জন্ম দিয়েছে, সেরকম বাপের পেশাব ফিরি। আর যদি জ্যান্ত থাকে,
Flashback.
আজকে আমি একটা এমডি নূরকে চ্যালেঞ্জ দিচ্ছি, তুই যে জারজ সন্তান, এই ভিডিওটা পাবলিশ করে তার প্রমাণ করে দিলি তুই। কারণ একটা হালালজাদার সন্তান কোনো দিন কোনো আলেমকে নিয়ে এইভাবে ভিডিও করে কোনোদিন সোশ্যাল মিডিয়ায় আপলোড করে না। তুই বাস্তবে সেটা প্রমাণ করে দিলি আজকে এই ভিডিওটা পাবলিশ করে। তো ফ্রেন্ডস, যারা মনে করছেন এই ভিডিওটা আমি হয়তো নিজে সেট করেছি, ভাই ভিডিওটা এর ফাইল থেকে আমি দেখতে পেয়েছি, আর এর ফাইল থেকে একজন আমাকে শেয়ার করেছিল, আর বাস্তবে আমি তার ফাইলের ভিতরে ঢুকে দেখি এই অবস্থা প্রোফাইলের ভিতরে। Md Noor এই লাইভের ভিতরে বলেছে, সে ভিডিওটা আমি দেখাচ্ছি, এই দেখুন।
না, আপনাদের অনেক খুব তাড়াতাড়ি আমি ভিডিওটা দেখাবো, আমার কাছে এসে যাবে। শামসুর রহমানের কবর এখন কুকুরটা পেশাব করছিল, তো একজন ভিডিও করেছে, জামিয়ারই ছাত্র, আমাকে পাঠাবে বলেছে, দেখি পাঠাই।
ঠিক আছে ভাই, আমি রাখছি। হ্যাঁ।
ঠিক আছে,
ঠিক আছে, খাস দোয়া করো।
সে কি বলছে, কাইয়ুম সাহেবের বাবার কবরে মানে শামসুর রহমানের কবরে কুকুর নাকি পেশাব ফিরিয়ে দিচ্ছে, আর সেই কথাটা নিয়ে আবার মানে হাসি তামাশা করছে। এখন কোনো কবরস্থান যদি খোলামেলা থাকে, সেখানে গরু বাঁধা থাকে, ছাগল বাঁধা থাকে, কুকুর যাওয়া আসা করে, সব কিছুই করে। কোনটা কার কবর, কি কুকুর কি দেখে পেশাব ফিরবে? যদি একটা ছাগল পেশাব ফেরে বা একটা গরু যদি পেশাব ফেরে, তা সেটা কি দেখে ফিরবে? সেইটা নাকি ওর মায়ের কোন ভাতার বলা হয়, ওই ভাতার নাকি ভিডিও করে ওর কাছে পাঠাবে, এখনও পাঠায়নি। এমডি নূরের মায়ের কোন ভাতার সেই ভিডিও করে নাকি ওর কাছে পাঠাবে, সেইটা নাকি দেখাবে। তাই আগে থাকতেই শামসুর রহমানে অ্যাডভান্স গালি দিয়ে নিচ্ছে। এখন এই কথাটা আমি এমডি নূরকে যদি বলি, ভাই তোর বাপ মরে গেছে কি বেঁচে আছে আমি জানি না, তবে তোর বাপ যদি মরে যায়, তোর বাপের কবরে গিয়ে যদি আমি কোনোদিন যাওয়ার আমি সুযোগ পাই, তোর বাপের কবরে গিয়ে ডাইরেক্ট মুখ সন্ন্যাসনী কবরের উপরে আমি সুজাউদ্দিন আমি পেশাব ফিরে আসবো। কারণ তোর মতন এরকম হারামজাদা জন্ম দিয়েছে, সেরকম বাপের মুখে পেশাব ফিরি। আর যদি জ্যান্ত থাকে তো মরা পর্যন্ত অপেক্ষা করব, কারণ জ্যান্ত পেশাব ফেরা যায় না, তো দাঁড়াবে না, কোথাও দাঁড়াবে না, দৌড় মারবে।
ভুল করলাম বস।
কি হলো বস?
তো যদি কোনোদিন মরে আমি খবর পাই, তোর বাপের কবরে গিয়ে তোর বাপের মুখে পেশাব ফেরবো। কারণ তোর মতন এরকম হারামজাদা নাজায়েজ সন্তান জন্ম দিয়েছে যে একজন আলেমকে নিয়ে মানুষের সামনে এরকম অপমানজনক ভিডিও আপলোড করে, আর মা একজন আলেমকে নিয়ে সর্বসময় সে কটূক্তি করে। আজকে এই কথাটা আমি কেন বললাম এমডি নূরকে?
একজন আলেম যদি সে ইসলাম বিরোধী কোনো কথা বলে থাকে বা ইসলামের বিরুদ্ধে যায় এমন কোনো কথা বলে থাকে, সেই আলেমের সেই কথাটাকে তুলে নিয়ে একটা প্রতিবাদ করা যায় যে আলেম এই ওয়াজটা করেছে এটা ভুল, এটাকে ভুল স্বীকার করতে হবে বা এটা ভুল বলে মানতে হবে। এই কথাগুলো মানা যায় যে একজন আলেমের বিরুদ্ধে এই কথাগুলো মানা যায়। একজন আলেমকে তার পার্সোনাল রাগ, তার পার্সোনাল রাগ কি? তার বাবা তাবিজের ব্যবসা করে, মানে এমডি নূরের বাবা তাবিজের ব্যবসা করতো। এখন কাইয়ুম সাহেব সেই তাবিজের বিরুদ্ধে ওয়াজ করেছিল, সেখান থেকে Md Noor কাইয়ুম সাহেব বা তার ভাই বা ওইসব ওই সংগঠনের আলেমদের উপরে রাগ। আরে ভাই, তোর পার্সোনাল তার রাগ থাকতে পারে তার উপরে, কিন্তু তাই বলে কি তুই একটা ওয়াজ কেটে দিয়ে তাতে একটা হিন্দি গান লাগিয়ে সোশ্যাল মিডিয়া পাবলিশ করবি? আর আমি তোকে বলতে চাই যে তাবিজের বিরুদ্ধে বলেছে বলে তোর এত জ্বালা করছে, তা সেটা আজকে বলছি শোন, আল্লাহ কোরআন পাঠিয়েছে তাবিজ বিক্রি করে টাকা দিয়ে এই ফ্ল্যাট করে ঘর বাড়ি করে খাওয়ার জন্য না, এটা আমি বলছি, সেটা নাজাইজি কাজ তোরা করছিস। আমি বিশেষ করে এমডি নূরের এই ভিডিওটাকে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সমস্ত সদস্যকে এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সব আলেমদেরকে দৃষ্টি আকর্ষণ করতে বলবো, এই ভিডিওটাকে স্ক্রিনশট মেরে এবং এই ভিডিওটা Md Noor আরও ভিডিওতে কাইয়ুম সাহেব, মাতিন সাহেব, রজব আলীকে এবং এই সংগঠনকে গালিগালাজ করেছে, সেই প্রুফগুলো তুলে স্ক্রিনশট করে ফাইল তৈরি করে, দরকার আমি ফাইল তৈরি করে দেবো, দরকার হয় আমি ফাইল তৈরি করে পাঠাবো আপনাদের কাছে। এই ফাইল তৈরি করে লালবাজার প্লাস বসিরহাট যেখানে সাইবার ক্রাইমে গিয়ে মামলা করে আসুন, এবং এর এই মামলাটা করতেই হবে, কারণ এ ধর্মীয় আলেমদেরকে, ধর্মীয় নেতাদেরকে অপমান করার জন্য এই সমস্ত ভিডিও আপলোড করে এবং তাদেরকে গালাগালি করে। এবং আমি প্রুফ সংগ্রহ করেছি, এর বিরুদ্ধে কড়া স্টেপ নিতে হবে। আমি সবাইকে বলছি এর বিরুদ্ধে কড়া স্টেপ নিতেই হবে, কারণ এ যে পরিমাণে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত এবং কাইয়ুম মাতিন রজব আলীকে গালাগালি করছে, এর বিরুদ্ধে কড়া স্টেপ না নিলে এ অতিবার বেড়ে যাচ্ছে, অতিবার
মানে শামসুর রহমানের অবৈধ সন্তান যদি তোহা হুজুর রাম রহিম হয়, তো তোদের কাইয়ুম, ওই বেজন্মা কাইয়ুম, বেজন্মা মাতিন, তার বেজন্মা বাপ শামসুর রহমানের জানাজাতে মাগফিরাতের দোয়া করাতে রাম রহিমকে নিয়ে গেল কেন? এ তো লজ্জার ব্যাপার।
এর বার কমাতে হবে। একটা মামলা করুন, দেখবেন তারপর থেকে ভিডিও আসা বন্ধ হয়ে যাবে, এর সমস্ত ফাইল পর্যন্ত বন্ধ হয়ে যাবে। জাস্ট আমি সমস্ত সদস্যদেরকে বলবো এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের আলেমদেরকে বলবো, বিশেষ করে এর এই ফাইলটাকে সবাই দৃষ্টি আকর্ষণ করুন এবং এর এই যেখান যেখান এ গালিগালাজ করেছে সেই সমস্ত প্রুফগুলো জোগাড় করে একে একটা সাইবার ক্রাইমই খুব বড় ধরনের আচ্ছা কায়দা করে একটা মামলা ঠুকে দিন, তারপরে দেখবেন এর হালুয়া টাইট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, ভিডিওটাকে শেয়ার করুন, আর বিশেষ করে এ ভিডিও, বিশেষ করে Md Noor এইসব ভিডিওগুলো ডিলিট করার আগে এগুলো সবাই ফাইলে ডাউনলোড করে যা সেই রেখে দিন এবং প্রুফ হিসেবে সেগুলো জমা দিন, আর এর এই ফাইলটাকে স্ক্রিনশট করে রাখুন। তো ফ্রেন্ডস, ভিডিওটাকে শেয়ার করুন, দ্রুত গতিতে শেয়ার করুন, দ্রুত গতিতে। এই এমডি নূরকে একদম 1 ইঞ্চি ছাড় দেওয়া যাবে না।
আবার দিতে হয়।
এক মিনিট, এক মিনিট। অ্যাকচুয়ালি অরিজিনাল ফজা কে জানেন? আর এক নম্বর হারামি, মানে এক নম্বর, এরা আমাদের দু নম্বর বলছে, এক নম্বরটা কে জানেন? শামসুর রহমান। শামসুর রহমান হচ্ছে এক নম্বর হারামি, সে হচ্ছে ফজা। বিশ্বাস নয় তার কবরে গিয়ে জিজ্ঞেস করেন। কাইয়ুম যে স্টেজে ওয়াজ করবে সেই স্টেজে আমাকে কিংবা আসাদুল ভাইকে রাখুক, মাতিন যে এখানে জলসা করবে সেইখানে আমাকে কিংবা আসাদুল ভাইকে রাখুক, ওই কেলো মাটাটা যদি কোথায় জলসা করে ওই স্টেজে আমাদেরকে রাখুক, ওদের পায়জামা না হলদে হয়ে যায় আমার নাম চেঞ্জ করে দেবে। জীবনে ওরা আমাদের সামনে ওয়াজ করবে না। এক বছর চেষ্টা করেছিল আমার সামনে ওয়াজ করার কেলো মারাটা, ওই হাওড়া জেলার কমলাপুর মিথ্যে পাড়াতে, তো ওর ক্যাসেট গুটিয়ে গেছিল। অ্যাকচুয়ালি জানো তো, এক মিনিট, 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 আমাকে যে খবর আসলো শামসুর রহমানের কবরে পাগল কুকুরে গিয়ে পেশাব করছে, না পেশাব করেছে, শামসুর রহমানের কবরে গিয়ে পাগলা কুকুর পেশাব করেছে।
পাগলা কুকুর তোরা পুষিস নাকি? ছেড়ে দি। ইস ইস ইস।
আর ওই শামসুর রহমানের বৈধ এবং অবৈধ সন্তানরা এসে আমাদেরকে কুত্তা বলছেন। লজ্জা, লজ্জা, জাতির লজ্জা। আচ্ছা, এর কি উত্তর দেবো বলো? এই সিলসিলা সিলসিলা আইডিটা কার জানো? বলতে পারবে? এইটা ওই শামসুর রহমানের বেজন্মা সন্তান, ওই জেনা করবো যে হাবড়া মাদ্রাসায় জেনা করতে গিয়ে ধরা পড়েছিল রান্নির সাথে, ওই মাতিন তো ফেক আইডি চালাচ্ছে। ভাই অরিজিনাল আইডিটাই কথা বলবো তোর সাথে, সিলসিলা সিলসিলা লেগে গেছে। আজকে একটা প্রকাশ্য চ্যালেঞ্জ করছি, মাতিন যদি মানে হাফেজ হওয়ার কোনো সার্টিফিকেট দেখায়, মুফতি হওয়ার কোনো সার্টিফিকেট দেখায়, বা কোনো আলেম হওয়ার কোনো সার্টিফিকেট দেখায়, আমি লাইভে আসা ছেড়ে দেবো।
না, ওইটা জামিয়া ছাগলিয়া।
তবে শর্ত, জামিয়া রহমানিয়া থেকে পাস করা নাই। জামিয়া রহমানিয়া ওরা প্রতিষ্ঠাতা, ওরা জন্ম দিয়েছে, ওইখানে সার্টিফিকেট এনে দেখালে হবে না, অন্য কোনো মাদ্রাসা। কিন্তু মাতিনকে দেখা যাচ্ছে বোতল বাবার সাথে বসে আছে, আর বোতল বাবার মুখে, সরি বোতল বাবা মাতিনের মুখে দিচ্ছে কি একটা সরের গোশ।